বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে কেন বিদেশিদের কাছে এবং প্রাইভেট কোম্পানির কাছে দিয়ে দেওয়া উচিত, তার একমাত্র প্রমাণ হলে ভিডিওটা। চলেন দেখে আসি। যদি আপনি একজন সচেতন দেশপ্রেমিক হন এবং দেশের জনগণের ভালো চান তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আপনার কাছে মন্তব্য আশা করতেছি। আর যদি আপনি চোরের দোসর হন আর চোরের চোরের সঙ্গী হন তাহলে আপনি এই ভিডিওতে মন্তব্য করার দরকার নাই, শেয়ারও করার দরকার নাই। চলেন, এরা কেন ফালায় যে বিদেশিদের হাতে বন্দর কিংবা সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো দিলে এরা কেন ফালায় এই চোরের দলটা, এটাই প্রমাণ নেন আগে।
ঢাকার আবিদ স্পোর্টস গেল মাসে চীন থেকে এক কন্টেইনার পণ্য আনে। ওই কন্টেইনারবাহী জাহাজ কেপ অ্যারাকজোস চট্টগ্রাম বন্দরে পৌঁছায় দশ এপ্রিল। পরের দিন হবার কথা কায়িক পরীক্ষা। তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, জাহাজ আসার আগের দিন নয় তারিখেই হয়ে যায় পরীক্ষা। ঝড়ের গতিতে শুল্কায়ন সহ সব কাজ শেষ করে কন্টেইনারটি খালাসের উদ্যোগ নেয় C and F agent Ahnaf trade link. তবে সে চেষ্টা ভেস্তে যায় একটি গোয়েন্দা সংস্থার তৎপরতায়। এরপর তদন্ত শুরু করে কাস্টমসের এআইআর শাখা। মেলে ভয়াবহ তথ্য। সহকারী রাজস্ব কর্মকর্তা আরিফুল ইসলাম ঘটিয়েছেন এই অঘটন। আবিদ স্পোর্টসের ঘোষণা ছিল ফুটবল সহ তিন ধরনের ক্রীড়া সামগ্রী, যার শুল্ক সাঁইত্রিশ শতাংশ। তবে কায়িক পরীক্ষায় মেলে কসমেটিক্স সহ আট ধরনের পণ্য। ফলে শুল্ক ফাঁকি আঠারো লাখ বাষট্টি হাজার এবং জরিমানা আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার সহ গুনতে হচ্ছে অতিরিক্ত সাতান্ন লাখ বারো হাজার টাকা। আমদানিকারককে জড়াতে হবে আইনি জালেও।
মিসডিক্লারেশন ছিল, এটা অনুযায়ী শুল্কায়ন করে জরিমানার যে ইস্যুটা আছে আমরা ওই কাজটা সম্পন্ন করতেছি। পাশাপাশি সিএনএফ এবং যে সংশ্লিষ্ট কর্মকর্তা এখানে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জন্য এআর থেকেও সুপারিশ করা হয়েছে এবং আমরা এটা যেহেতু আমাদের শাখার কাজ না ব্যবস্থা নেওয়া, যেই যেই শাখা ব্যবস্থা নিবে আমরা সংশ্লিষ্ট শাখায় এই ফাইলগুলো প্রেরণ করব।
তথ্য বলছে, সিএনএফ আহনাফ ট্রেড লিঙ্কের অতীত রেকর্ড ভালো নয়। দুই হাজার পনেরো সালে কাজ শুরুর পর প্রায় দুইশো চালান খালাস করে প্রতিষ্ঠানটি। এর মধ্যে অনৈতিক কাজে জড়ানোয় দুই হাজার বিশ সাল থেকে রয়েছে বিশেষ নজরদারিতে। এর মধ্যেই তেষট্টি লাখ চৌত্রিশ হাজার টাকা জরিমানাও দিয়েছে।
একটা খুব অসম্ভব একটা বিষয় যে পণ্যটা বাংলাদেশের মাটিতে নামেই নি, সেই সময় এটা এক্সামিন হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এখানে যোগসাজশে কোনো একটা বিষয় হয়েছে। এখানে এটাকে যত বেশি আমরা নজরদারির আওতায় আনতে পারবো, যত বেশি আমরা এই এটা ধরা পড়ার পরে শাস্তি প্রদান করতে পারবো, এটা তাহলেই আমরা যদি কিছুটা প্রশমিত করতে পারি।
তবে আহনাফ ট্রেড লিঙ্ক ফকিরহাট এলাকায় যে ঠিকানা ব্যবহার করেছে, সেখানে গিয়ে প্রতিষ্ঠানটির কোনো অফিস খুঁজে পাওয়া যায়নি। মেলেনি তাদের কোনো বক্তব্য। রাজস্ব কর্মকর্তা আরিফুলের বক্তব্যও পাওয়া যায়নি।
আল্লাহ দিছিল আমাদের একটা রত্ন ডক্টর ইউনূস, কিন্তু এই বোকা বাঙালি সেটা বুঝলো না। এই চোর এবং বাটপার জন্য এই মানুষটা ঠিকমতো কাজ করতে পারলো না। এই দেশের জনগণের ভাগ্য নিয়ে এই চোর বাটপাররাই খেলবে, ভালো মানুষ এই দেশে স্থান পাবে না। ভিডিওটা দেখছেন তো, এরা এই জন্যই ফালায়। তার কারণ এরা যে চুরি করবে, বাটপারি করবে, এটা যদি বিদেশিদের কাছে দিয়ে দেয় এরা করতে পারবে না। এই জন্যই এদেরকে, আর আমাদের দেশে বোকা কিছু জনগণ আছে, এদেরকে বুঝাইতেছে যে দেশ বিক্রি করে দিতেছে। বাংলাদেশে যত সরকারি সংস্থা আছে, সরকারি যত কোম্পানি আছে, যেরকম এয়ারপোর্ট, আপনার এই যে সড়ক মন্ত্রণালয়, এই পরিবহন sector, rail sector, passport office, I D, যত যা কিছু আছে সব বিদেশি কোম্পানিরে দিয়ে দেন। এই এমপি মন্ত্রী চেলা বেলা সরকারি কর্মকর্তাটা এমনি ঠিক হয়ে যাবে না। এবং এমনভাবে দেন যে ওখানে সরকারি কোনো কর্মকর্তা যায় যেন এই নাট বল্টু ঘুরাইতে না পারে, তাহলে ওদের শিক্ষা এমনি হয়ে যাবে না, দেশ এমনি উচ্চ আকারে চলে যাবে না। আর এই যে এমপি মন্ত্রীরা আর ওই যে দল যেগুলো এই যে নমিনেশন বাণিজ্য করে, ওই নমিনেশন বাণিজ্য কমে যাবে না, দলের ভিতর তো ওই যে যেগুলো চোর বাটপার সিটার ওইগুলো নমিনেশন কেনাও বাদ যাবে না, দেশটা এমনি উন্নতি হবে না। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা, আমি অনুরোধ করলাম শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।